হাই, আবার একটা ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। আগের দিন যেখানে শেষ করেছিলাম আজ আবার ঠিক সেই জায়গা থেকেই শুরু করব। মানে সেই যে মুন্নার যেতে যেতে তোমাদেরকে দেখিয়েছিলাম একটা চার্চ, সেখান থেকে কিন্তু আমরা বেরিয়ে আবার রওনা দিয়েছি অন্য এক জায়গায় যাওয়ার জন্য, আর সেখানে এসে পৌঁছেও গেছি।
সেই সকাল নটায় বেরিয়ে আমরা এখন এসেছি চিড়িয়াপা ওয়াটারফল। ভীষণ সুন্দর। এখানে একটুখানি ফটোশুট করলাম, দেন দেখি একটু টুকটাক কিছু খাবো। আরও কিছু আছে যেগুলো রাস্তাতেই পড়বে, ওগুলো দেখতে দেখতে তারপর যাবো আমরা আমাদের রিসর্টটাতে। এই যে কি করবে তুমি?
হ্যাঁ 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 জিপ লাইন, ছোটখাটো জিপ লাইন এখান থেকে।
ভয় পাবে না তো?
হুম,
ভয় পাবে না তো? জিপ লাইন করবে বলে এসছে ওরা একটু। হ্যাঁ এটা ছোট, একদমই সামনে, এটা সামনে। আচ্ছা আবার কোথাও পেলে আবার কোথাও করে নেবে, পরে যদি না পায় ওই জন্য এখানে করবে। এই এই নো।
কিছুক্ষণ সময় ওয়াটারফলসের ওখানে কাটানোর পরে আবার আমরা রওনা দিলাম। আর হঠাৎ করেই এক জায়গায় চোখে পড়ে গেল যে জিপ লাইন করা হয়, তো সেখানে আমরা আমাদের ড্রাইভারকে বলে দাঁড়ালাম। আর পিঙ্গল বাচ্চাদের মতো লাফাতে শুরু করলো যে ও জিপ লাইন করবে। কেন বলো তো? কারণ এর আগে ও করেনি। আর আমি কিন্তু দার্জিলিংয়ে গিয়ে একবার করেছিলাম, তো ওকে বলেছিলাম দারুণ এক্সপিরিয়েন্স। ও দেখে বুঝতে পেরেছিল, কারণ আমি ভীষণ মজা করেছিলাম। তো সেই জন্যই ওর ইচ্ছে ছিল ও এখানে এসে করবে। তবে এটা কিন্তু দার্জিলিংয়ের মতোই ছোটই ছিল, খুব বেশি বড় ছিল না। তবে কেরালাতে কিন্তু বিভিন্ন জায়গায় জিপলাইন হয়, অনেক জায়গায় বড়, অনেক জায়গায় ছোট। একটু খোঁজাখুঁজি করলে হয়তো বড়ও পেয়ে যেতাম। তবে হ্যাঁ, ওর ইচ্ছেটা পূরণ হয়েছে, এটাই যা। এরপর আমরা ঘুরতে ঘুরতে আবার চলে এলাম স্পাইস গার্ডেনে। এই স্পাইস গার্ডেনটা কিন্তু তোমরা যদি যাও একদমই মিস করবে না। এই স্পাইস গার্ডেনে কিন্তু এমন কোনো গাছ নেই বা স্পাইসেস নেই যেটার গাছ তোমরা দেখতে পাবে না। তা সে গোলমরিচ হোক, এলাচ হোক, লবঙ্গ হোক, যে কোনো টাইপের গাছ বলো না কেন ওখানে তোমরা দেখতে পাবে। আর দেখো আমাদের গাইড কিন্তু আমাদেরকে নিয়ে গিয়ে সব গাছের সাথে পরিচয় করিয়ে দিচ্ছিলেন।
স্পাইসেস দেখবো বাবা, স্পাইসেস। হুম,
यहाँ से शुरू करते हैं। इलायची मार्केट से लेते हो ना?
हाँ স্যার।
इलायची की प्लांट देखा है आपने कभी?
नहीं।
ये इलायची की प्लांट इसी जड़ों पे आता है इलायची, देखिए नीचे।
ও
और इलायची दो, एक कच्चा है।
अभी कच्चा है ना?
इलायची दो टाइप की होती है, एक है बड़ी इलायची ब्लैक कार्डमम।
हाँ हाँ।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
अगर ब्लैक कार्डमम होगा तो उसको धूप धूप में सुखा सकते हैं, इसको धूप में नहीं सुखाया जाता है, इसको डार्क रूम।
স্পাইস গার্ডেনে সব রকমের গাছ ভালো করে ঘুরে ঘুরে দেখার পর, সব গাছ সম্পর্কে জানার পর, তারপর আবার আমরা বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে, কারণ এখান থেকে বেরিয়ে আবার আমাদেরকে মুন্নারের দিকে রওনা দিতে হবে। এই জার্নিটা অনেকটাই রাস্তা, আর এই যে মাঝখানে মাঝখানে একবার করে ব্রেক দিচ্ছি, তাতে কিন্তু একটুখানি আমরা এনার্জি পাচ্ছি, না হলে সত্যি অনেকটাই রাস্তা। তবে আরেকটা জিনিস কি বলতো, রিহান যে আমাদেরকে সঙ্গ দিয়েছে না, আমরা ভাবতেও পারিনি।
উফ, এখানে এসে এক গাদা মশলা কিনলো পিঙ্গল।
হ্যাঁ, নিজের ব্যবস্থাটা করে নিল।
কি নিজের ব্যবস্থা,
হ্যাঁ, ভালো ভালো মশলা কিনে নিলে সেই বলছি, এক গাদা কেনা হয়ে গেছে।
কি নিজের ব্যবস্থা?
হ্যাঁ, সেটাও ইয়ে নয়, আমি আবার আমি নিজের ব্যবস্থা করেছি কফি।
খাবারটা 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 বার কর, খাবারটা বার কর।
এখানে না ফাটাফাটি গরম, ফাটাফাটি গরম। আর এই গরমে আমাদের এসিটা, মানে গাড়ির এসিটা গেছে খারাপ হয়ে। তো এক জায়গায় এসি ঠিক করতে স্টার্ট করেছে। এবার আমি আমরা এখানে সামনেই একটা রেস্টুরেন্ট পেয়েছি, ওটাতেই ঢুকছি। নর্থ ইন্ডিয়ান থালি নিয়েছি। এখানে দেখো কতগুলো বাটি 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 বাটি,
দাও আমাকে, আমাকে ইয়েটা দিয়ে দাও।
কতগুলো। এইটুকু থালিটাতে খাওয়াই যাবে না, সব নামিয়ে ব্যবস্থা হয়েছে। কখানা বাটি আছে বলতো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা বাটি আছে। হুম,
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তার সাথে আমাদের গাড়ির এসিও ঠিক হয়ে গেছে। তাই আবারও আমরা রওনা দিয়ে দিয়েছি মুন্নারের দিকে। আর মাঝখানে কোথাও দাঁড়ানোর নেই, এবার সোজা চলে যাব মুন্নার। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। মুন্নারে গিয়ে আবার কি কি করলাম সেটা আবার পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। যদি ভালো লেগেছে তাহলে কিন্তু একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না, কারণ তোমাদের এই লাইক কমেন্টটাই কিন্তু আমার জন্য অনেক।
ফাইনালি আমরা আমাদের রিসর্টে পৌঁছে গেছি। আর কটায়, এই কটায় বেরিয়েছি আমরা?
আয় দেখ কত মাউন্টেন্স দেখ। আমরা সাড়ে ন সোয়া নটার দিকে বেরিয়েছি, নাইন ফিফটিন,
নটা, নটাতেই বেরিয়েছি আমরা, নটায় বেরিয়েছি। আর এখন কটা বাজে বলো?
সাড়ে তিনটে, তিনটে চল্লিশ। হ্যাঁ এই সাড়ে তিনটেতে ঢুকলাম।
তিনটে চল্লিশ। ও এম জি, বাপ রে, গোটা দিনের ট্রাভেল মুন্নার আসতে গেলে। অ্যান্ড অ্যান্ড না, বাট আসার পর যদি এরকম ভিউ হয় আর এরকম একটা রুম হয়, তাহলে এই যে কষ্টটা করেছি এটা সার্থক। দেখাচ্ছি, দাঁড়াও, আস্তে আস্তে সব দেখাবো, এত তাড়াহুড়ো করলে হবে?